আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো যাকাত প্রসঙ্গে। যাকাত কাদের উপর ফরজ, কিভাবে দিতে হবে এবং কখন দিতে হবে। প্রিয় দর্শক, প্রথমে মনে রাখতে হবে ইসলামে যাকাতের গুরুত্ব কেমন। ইসলামে যাকাতের গুরুত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যে কোনো জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন, তারপরেই অনেক ক্ষেত্রে যাকাতের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ আমরা বুঝতে পারি ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা স্তম্ভ, সেটি হচ্ছে নামাজ, তারপরেই যাকাতের স্থান। সুতরাং আমাদের নামাজের পাশাপাশি, অর্থাৎ নামাজ যেমন আমরা গুরুত্ব দিই, ঠিক তেমনিভাবে আমাদেরকে যাকাতেরও গুরুত্ব দিতে হবে। যাকাত ইসলামে কতটা মর্যাদাশীল? কারণ যাকাত এমন একটি মর্যাদাশীল বিধান, কারণ এর মাধ্যমে সমতা রক্ষা হয়। আর দ্বিতীয় কারণ হচ্ছে এর মাধ্যমে পবিত্রতা তৈরি হয়। কিভাবে তৈরি হয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও এবং আল্লাহ রাসূলের ইতাআত করো, তাহলে তোমাদের উপর রহমত নাজিল করা হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি কিন্তু রিজিক দেই, তোমরা নিজেরা একা একইভাবে রিজিক উপার্জন করতে পারো না, বরং আমি শক্তি দেই বলেই তোমরা রিজিক উপার্জন করতে পারো। এই জন্য সূরা বাকারা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অর্থাৎ এখানে কর্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেই। সুতরাং এই আয়াত দ্বারা বোঝা গেল রিজিক অর্থাৎ টাকা পয়সা সম্পদ নিজে নিজে উপার্জন করা যায় না, যতক্ষণ না আল্লাহ তাআলার পক্ষ থেকে তৌফিক আসে। সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন কোনো বান্দা তৌফিক প্রাপ্ত হবে সম্পদ উপার্জনের, তার উচিত হবে আল্লাহ তাআলার এই বিধানকে মেনে চলা, অর্থাৎ যাকাতের বিধানকে ফলো করা। যাকাত করলে আমার কি লাভ হবে? এক নম্বর লাভ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি রহমত প্রাপ্ত হব। দুই নম্বর হচ্ছে আমার সম্পদের মধ্যে যত ধরনের ত্রুটি রয়েছে এই ত্রুটিগুলো থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। তৃতীয় হচ্ছে এই সম্পদ থেকে যাকাত দেওয়ার মাধ্যমে আমরা মূলত আখিরাতের ব্যাংকে আমরা টাকাটা ইনভেস্ট করছি, আখিরাতের ব্যাংকে আমরা জমা রাখছি। সুতরাং আমাদের এই যাকাত দেওয়ার ফলে আমরা কিন্তু নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না, বরং এগুলো আমাদের জন্য অনেক বড় প্রতিদান হয়ে আসবে। এজন্য কোরআনের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আজরান আজিমা, যারা যাকাত দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা প্রতিদান দান করবেন। আল্লাহ যখন নিজেই বলেছেন যাকাত দাতাদেরকে মহা প্রতিদান দিবেন, তাহলে সেই প্রতিদান, সেই উপহারের আর বলার অপেক্ষা রাখে না, সেটা কত মহান পুরস্কার হবে।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যারা যাকাত দিবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তারা অনেক ধরনের পুরস্কার পাবে, কিন্তু বিপরীতে যারা যাকাত দিবে না, নিজেদের সম্পদ মনে করবে, যাকাত এটা যে একটা গরিবের হক সেই জায়গাটা মনে না করে নিজের সম্পদ মনে করে রেখে দিবে, জমা করবে, বাড়িঘর করবে, তাহলে তাদের জন্য কি শাস্তি রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যাকাতের যে সম্পদগুলো রয়েছে তা নিজের মনে করে তারা যে রেখে দিয়েছে, এই সব সম্পদগুলো তার গলার ভিতরে বেরি পরিয়ে তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ দুনিয়ার ভিতরে আমরা যেমন দেখি যে একজন অপরাধীকে ডান্ডা বেরি লাগানো হয়, পায়ে লাগানো হয়, হাতে লাগানো হয়, ঠিক তেমনিভাবে গলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই ধরনের বেরি পরিয়ে দিবেন। আরও স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সম্পদ জমা করে রাখবে অর্থাৎ যাকাত দিবে না, তাদের শাস্তি কেমন হবে? আল্লাহ রাসূল বলেন যে এই সম্পদগুলো বিষধর সাপে রূপান্তরিত হবে, অর্থাৎ সাধারণ সাপ নয়, বিষধর সাপ। সেই বিষধর সাপগুলো তার গলার ভিতরে পেঁচিয়ে দেওয়া হবে। ওই গলার ভিতরে পেঁচিয়ে তার যে ঠোঁট আছে, এই ঠোঁট দিয়ে যারা যাকাত দেয় নাই তার ঠোঁটের দুই প্রান্তে সেই বিষধর সাপ কামড়াতে থাকবে। কত ভয়ঙ্কর শাস্তি! এই শাস্তি থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে যাকাতের প্রতি গুরুত্ব দিতে হবে। প্রিয় দর্শক, কখন যাকাত মূলত ফরজ হয়? যাকাত ফরজ হয় সবার ওপর না, যারা মুসলিম আছে, মুসলিম যারা সম্পদশালী আছে, বালেক যারা আছে এবং নেশাব পরিমাণ মালের মালিক যখন হবে তখন তার উপর যাকাত ফরজ হয়। নেশাব পরিমাণ মালের মালিক কিভাবে হয়, নেশাব পরিমাণটা কি, এটা যদি আমরা সহজে বুঝি, প্রত্যেক সময়ে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলার রূপা, এই পরিমাণ সম্পদ যদি স্বর্ণ অথবা রূপা থাকে, অথবা এই পরিমাণ জমানো টাকা থাকে, অথবা এই পরিমাণ ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়। তবে এর সঙ্গে আরেকটি শর্ত হচ্ছে, সেটি হলো তার কাছে এই পরিমাণ টাকা এক বছর থাকতে হবে। যদি তার কাছে এক বছর থাকে তাহলেই তার উপর যাকাত ফরজ হয়। যাকাত কার উপর ফরজ হয় এটা আমরা বুঝতে পারলাম, এবং কখন ফরজ হয় সেটাও বুঝতে পারলাম। কোন জিনিসের উপর যাকাত ফরজ হয় না, আমাদের যে প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেই প্রয়োজনীয় জিনিসগুলোর উদ্বৃত্ত যে সম্পদ আছে সেটা কিন্তু নেশাবের অন্তর্ভুক্ত হবে। কারো যদি প্রয়োজনের উদ্বৃত্ত এই পরিমাণ সম্পদ না থাকে তাহলে কিন্তু তার উপর যাকাত আসবে না। আরেকটি বিষয় ভালোভাবে মনে রাখতে হবে, আমার ঘরে যে সমস্ত সোফা আছে, ফার্নিচার আছে এবং আমার যে যত সুন্দরভাবে ডেকোরেটর করা থাকুক না কেন এগুলোর উপর কিন্তু যাকাত আসবে না। আমার যে ক্ষেত আছে, জমি আছে, এগুলোর উপর যাকাত আসবে না। তবে কেউ যদি জায়গা কিনে ব্যবসা করার জন্য, কেউ যদি বাসা কিনে, ফ্ল্যাট কিনে ভাড়া দেওয়ার জন্য, তাহলে অবশ্যই সেই জায়গা থেকে যাকাত আসবে। কিন্তু স্বাভাবিক যেগুলো প্রয়োজনের অন্তর্ভুক্ত এগুলোর উপর যাকাত আসবে না। চাই তার ঘরের যে সরঞ্জামাদি আছে এগুলো যতই দামি হোক না কেন এগুলোর উপর যদি কোনো ধরনের স্বর্ণের প্রলেপ না থাকে তাহলে কোনোভাবেই যাকাত আসবে না। আরেকটি বিষয় এখানে মনে রাখা দরকার, আমরা অনেকেই ঋণগ্রস্ত থাকি, ঋণগ্রস্ত ব্যক্তির উপর যাকাত আসবে কিনা এই মাসআলাটি জানার পূর্বে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে। ঋণ সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের ঋণ হচ্ছে নিজের প্রয়োজনের জন্য, পরিবারের প্রয়োজনের জন্য, অর্থাৎ আমি নিজে অক্ষম হয়ে গেছি এজন্য আমি ঋণ করছি। আরেকটি ঋণ হচ্ছে আমাদের ব্যবসাকে আরও ডেভেলপ করার জন্য, ব্যবসাকে আরও উন্নত করার জন্য, বা আমার বাসাবাড়ি আরও কয়েকটা করে তাদেরকে ভাড়া দেওয়ার জন্য, নিজের উন্নয়নের জন্য এক ধরনের ঋণ। আরেকটা হচ্ছে নিজের প্রয়োজনের জন্য ঋণ। নিজের প্রয়োজনের জন্য যে ঋণটা থাকবে, এই ঋণটা এবং নেশাব পরিমাণ মালের মালিক যদি কেউ থাকে তাহলে দুটাকে একসাথে করার পর দেখতে হবে কোনটা বেশি হয়। যদি ঋণ বেশি হয় তাহলে তার উপর যাকাত আসবে না, কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যে কেউ যদি ঋণ গ্রহণ করে তাহলে অবশ্যই সেটা যাকাত থেকে কাটা যাবে না। এরপরে আরেকটি বিষয় আমরা মনে রাখি, কিভাবে আমরা যাকাত দিব, কাদেরকে যাকাত দিব, যাকাতের মালিক হকদার কারা। একটা বিষয় মনে রাখতে হবে, আমরা অনেক সময় মাদ্রাসা মসজিদেও যাকাত দিয়ে দিই। আসলে মসজিদ নির্মাণের জন্য, মাদ্রাসার ভবন নির্মাণের জন্য যাকাত দেওয়ার অনুমোদন নাই। যাকাতের সম্পূর্ণ হকদার হচ্ছে এতিম, দুস্থ, গরিব যারা আছেন, অসহায় প্রকৃত হকদার, তাদেরকে যাকাত দিতে হবে। এক্ষেত্রে আমরা কিভাবে যাকাত দিব? আমাদের দেশে একটা প্রচলন আছে, তারা যাকাতের লুঙ্গি শাড়ি এগুলো কিনে নিয়ে আসে। আসলে একটা বিষয় মনে রাখতে হবে, যাকাতের লুঙ্গি শাড়ি বলতে ইসলামে কোনো লুঙ্গি শাড়ির বিধান নেই। যাকাত দিতে হবে টাকার মাধ্যমে। আমার যে টাকাটা আসবে ওই টাকা পরিমাণ আমরা তাদেরকে যাকাত দিব। টাকা দিলে সবচেয়ে উত্তম। তবে আপনি যদি মনে করেন যে আমি যদি তাকে টাকা দিই তাহলে সে টাকাটা খরচ করে ফেলবে, অন্যায় পথে খরচ করবে, তাকে যদি আপনি কোনো জিনিস কিনে দেন যেটা তার উপকারে আসবে তাহলে সেটার মাধ্যমে সে উপার্জন করতে পারে, তাহলে এক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো আপনি তাকে জিনিসটা কিনে দিতে পারেন। এছাড়া টাকা দেওয়াটাই সবচেয়ে উত্তম। তবে আমাদের দেশে আরেকটি বিষয় খুব লক্ষ্য করা যায়, যাকাতের সময় যখন আসে, যাকাত তো যার উপর যখনই ফরজ তখন দিতে হয়, তবে রমজান মাসে মানুষ দেয়, সেটা হচ্ছে অধিক সওয়াবের আশা নিয়ে। এক্ষেত্রে অনেককে দেখা যায় বিশাল ঘটা করে তারা যাকাতের মাইকিং করে এবং মানুষকে ফটোশুট করে এভাবে যাকাত দেয়। এই ধরনের ফটোশুট এবং মানুষ দেখানো যাকাত দেওয়া থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে, কারণ এর মাধ্যমে যিনি যাকাত গ্রহণ করেন তিনি লজ্জায় পড়েন। প্রকৃত যারা হকদার আছে তাদের কাছে যাকাতটা যথাযথভাবে পৌঁছে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যখন কেউ যাকাত প্রদান করবে, সদকা দিবে, তখন দান করার পর তার দিলের ভিতরে এক ধরনের প্রকম্পন তৈরি হবে যে আল্লাহ, আমি যে দান করতেছি এই দানটা আমার পক্ষ থেকে কবুল হবে কিনা। এই জন্য আমাদের মনে রাখতে হবে, যাকাত যেমনিভাবে ফরজ, যাকাত আদায় করতে হবে, ঠিক তেমনিভাবে আমার যাকাতটা সঠিক জায়গায় সঠিক নিয়মে যাচ্ছে কিনা এই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথানিয়মে যাকাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের এই সময় আমরা চলুন আল্লাহর দরবারে সংক্ষিপ্ত মুনাজাতে শরীক হই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, নিশ্চয়ই আমরা গুনাহগার। ইয়া আল্লাহ, আমাদের গুনার পাহাড় আছে, আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের বাবা মাকে ক্ষমা করে দিন, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পুরো বিশ্বের মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছে তাদেরকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, তাদেরকে জান্নাতের ফায়সালা করে দিন। ইয়া আল্লাহ, যারা জীবিত আছে আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে দিন। ইয়া আল্লাহ, ইসলামের প্রতিটা বিধান যেন আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারি এবং এ অনুযায়ী আমল করতে পারি সেই তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, বিশেষভাবে আমরা নামাজ আদায় করি কিন্তু যাকাতের ব্যাপারে অনেক অবহেলা করি। ইয়া আল্লাহ, আমাদের যাকাতের ব্যাপারে বেশি বেশি গুরুত্ব প্রদানের তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, যাকাতের মাসআলা জেনে সঠিকভাবে যাকাত প্রদানের তৌফিক দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমাদের সাথে যারা মুনাজাতে শরীক হয়েছেন, ইয়া আল্লাহ প্রত্যেক মা বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, সকলের দিলের আশাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সকলের আমালগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই অনুষ্ঠানের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, ইয়া আল্লাহ প্রত্যেককে আপনি সার্বিক কল্যাণ দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, বসুন্ধরা গ্রুপের মালিক যিনি আছেন, চেয়ারম্যান যিনি আছেন এবং তার পরিবারবর্গ যারা রয়েছেন, ইয়া আল্লাহ প্রত্যেককে নিরাপত্তার চাদরে আবৃত করেন। ইয়া আল্লাহ, তাদের সব খেদমাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।